আলু দিয়ে চিংড়ি মাছের ঝোল নিশ্চয়ই আপনারা অনেকভাবেই বানিয়ে খেয়েছেন, তবে এইভাবে চিংড়ি দিয়ে আলুর ঝোল বানালে কিন্তু স্বাদ সব থেকে দারুণ হয়। আসুন দেখে নিন আমি রেসিপিটি কীভাবে বানাই। একটা মিক্সিং জারে ওয়ান টেবিল স্পুন কালো সর্ষে, ওয়ান টেবিল স্পুন সাদা সর্ষে, এক চিমটে নুন, ওয়ান টেবিল স্পুনের মতন সর্ষের তেল আর খুব সামান্য পরিমাণ জল দিয়ে এর একটা মিহি পেস্ট আমি করে নেব। মশলার পেস্ট রেডি। কিছু চিংড়ি মাছ নিয়েছি, আমি মাথাটা কিন্তু পরিষ্কার করে নিয়েছি কিন্তু ছাড়াইনি। সামান্য নুন, হলুদ আর লেবুর রস মাখিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। কড়াইতে সর্ষের তেল গরম করে সমস্ত মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এই মাছগুলোকে কিন্তু খুব কড়া করে কোনোভাবেই ভাজতে হবে না, একটু এপিট ওপিট থেকে হালকা করে মাছগুলোকে ভেজে নিতে হবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই ডুমো ডুমো করে কেটে রাখা আলু দিয়ে দিলাম। খুব সামান্য নুন আর হলুদ দিয়ে আলুটাকে বেশ লাল লাল করে ভেজে নেব। এক্ষেত্রে বলে দিয়ে আমি কিন্তু এক্ষেত্রে শীতকালে নতুন আলু এখানে ইউজ করেছি। নতুন আলু দিয়ে এইভাবে চিংড়ি মাছের ঝোল যদি বানান তার টেস্ট কিন্তু দুর্দান্ত হবে। আলুটা তুলে নিয়ে ওই বেঁচে যাওয়া তেলের মধ্যেই দিচ্ছি আরও ওয়ান টেবিল স্পুন সর্ষের তেল, দিচ্ছি হাফ টিস্পুনের মতন গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে। ফোড়নটাকে দশ থেকে বারো সেকেন্ড একটু ফ্রাই করে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে দু থেকে তিন মিনিট মিডিয়াম ফ্লেমে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজের কালার চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। চাইলে এখানে অল্প নুনও ইউজ করতে পারেন। দু থেকে তিন মিনিট পর আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট দিচ্ছি। এক ইঞ্চি আদা, ছ কোয়া রসুন আর স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা পেস্ট এখানে ইউজ করেছি আমি। এই সময় দিচ্ছি ওয়ান টেবিল স্পুন হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন আর কাশ্মীরি রেড চিলি পাউডার। সব কিছুর সঙ্গে মশলাটাকে বেশ দু থেকে তিন মিনিট ধরে কষিয়ে নেব। দু থেকে তিন মিনিট মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। এই সময় মশলাটা কষাতে গিয়ে আমার একটু ড্রাই লাগছে, তাই খুব সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধ চলে যায় আর টমেটোটা একদম গলে যায়। টমেটোটা গলে গেছে প্রায়। এই সময় যে সর্ষের পেস্টটা করে রেখেছিলাম সেটা দিলাম আর সর্ষের বাটিটা ধুয়ে সামান্য পরিমাণ জলও এখানে দিয়ে দিচ্ছি। সব কিছুর সঙ্গে মশলাটাকে আবারও খুব ভালো করে মিশিয়ে একদম তেল ছেড়ে যাওয়া পর্যন্ত খুব ভালো করে কষিয়ে নেব। কিন্তু আঁচটা কিন্তু আমি মিডিয়াম আঁচেই রেখেছিলাম। মশলাটা কষিয়ে বেশ তেল ছেড়ে দিলে ভেজে রাখা আলু দিয়ে আলুটাকেও সমস্ত মশলার সঙ্গে আরও দু থেকে তিন মিনিট খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এর ফলে আলুর মধ্যে কিন্তু মশলার টেস্টটা খুব ভালোভাবে ঢুকে যাবে।
তিন থেকে চার মিনিট আবারও কষিয়ে নেওয়ার পর এখানে আমি জল দিচ্ছি। খুব বেশি ঝোল এখানে আমি ইউজ করিনি, আপনারা চাইলে অবশ্যই দিতে পারেন। আমি এখানে এক বাটি পরিমাণ জল দিয়েছি। এবার ঢাকনা দিয়ে আলুটাকে সিদ্ধ হওয়া পর্যন্ত ঝোলটা ফুটিয়ে নিতে হবে। দশ থেকে বারো মিনিট পর আলুটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেলে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। চিংড়ি মাছটা এই গ্রেভির মধ্যে আরও তিন থেকে চার মিনিট ফুটিয়ে নিচ্ছি। আর সবশেষে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি আর গরম মশলা গুঁড়ো। ব্যাস, দুর্দান্ত স্বাদের এই রেসিপি একদম রেডি।